নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো কুম্ভ। কুম্ভ রাশি জাতক জাতিকাদের বর্তমান পরিস্থিতি এবং 2.5 বছরের শনি সঞ্চার কেমন প্রভাব দিতে পারে সেই বিষয় নিয়ে বিস্তারিত চর্চা করার চেষ্টা করব। সবার প্রথমে আপনাদের জানাই, শনির 2.5 বছর কুম্ভের জন্য মধ্যম প্রকৃতির। কখনো ভালো ফল পাবেন, কখনোই দেখা যাবে যে বিভিন্ন রকমের মানসিক স্ট্রেস, প্রেশার এগুলো কিন্তু এসেছে। তবে ওভারঅল যে সব দিক থেকে নেগেটিভ নয়, এতটুকু প্রতিশ্রুতি আমি আপনায় প্রোভাইড করতে পারি। আর একটা বিষয় কি জানেন তো, বিষয়টি হচ্ছে বর্তমান সময়ে কুম্ভ রাশির দ্বিতীয় শনি অবস্থান করছেন। 29শে মার্চ 2025 থেকে ঠিক 3রা জুন 2027 পর্যন্ত শনি মিনেই থাকবেন, আপনার দ্বিতীয়ই অবস্থান করবেন। কিন্তু দ্বিতীয় থাকাকালীন অবস্থায় শনির আমরা বিভিন্ন রকম অবস্থান পরিবর্তন বা গতির পরিবর্তন দেখতে পারবো। এই 2.5 বছরের মধ্যে শনি দুবার বক্রগতিতে যাবেন এবং প্রথমবার 2025 সালে 13ই জুলাই থেকে অলমোস্ট 28শে নভেম্বর পর্যন্ত তার প্রথম বক্রগতিটা আমরা দেখতে পারবো মীন রাশির, এবং দ্বিতীয় যে বক্রগতি সেটি আমরা দেখতে পারবো 2026 সালের 26শে জুলাই থেকে 11ই ডিসেম্বর পর্যন্ত। তো দেখুন, এই এন্টায়ার টাইমিংটা আমরা দেখলাম কি যে 5 রকম ফলাফল আপনারা পাবেন। অবাক লাগতেই পারে যে একই প্ল্যানেট অবস্থান করছে দ্বিতীয়, 5 রকম ফলাফল পাবো, একদমই তাই। কারণ প্রথমে 29শে মার্চ থেকে 13ই জুলাই পর্যন্ত এক ধরনের ফলাফল, 13ই জুলাইয়ের পর থেকে 28শে নভেম্বর দ্বিতীয় ধরনের ফলাফল, 28শে নভেম্বর থেকে 26শে জুলাই 2026 তৃতীয় ধরনের ফলাফল, 26শে জুলাই 2026 থেকে 11ই ডিসেম্বর 2026 চতুর্থ ধরনের ফলাফল, এবং 11ই ডিসেম্বর 2026 থেকে 3রা জুন 2027 পঞ্চম ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন। দেখুন, শনি আপনাদের রাশির অধিপতি, আপনাদের দ্বাদশ ভাবের অধিপতিও কিন্তু শনি। শনি আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মিনিংপূর্ণ। শনির অবস্থান, শনির পজিশন আপনাদের জীবনচক্রের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি যত স্ট্রং হবে কুম্ভের, তার অগ্রগতি তত বেশি হবে।
তার সফলতা জীবনে তত বেশি আসবে, তার ফেম, রেপুটেশন, নেম তত বেশি আসবে, সে তত বেশি মানুষের মাঝে নিজেকে রিপ্রেজেন্ট করতে পারবে, মানুষ তাকে তত বেশি জানবে, সে আলটিমেটলি একজন সফল ব্যক্তি হিসেবে পরিগণিত হবে কিনা সেটা কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে শনির vibes very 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 important. Now point is that শনি দ্বিতীয়ভাবে রয়েছে। দ্বিতীয় মানে সাড়ে সাতির তৃতীয় পর্ব। তৃতীয় পর্বে সাড়ে সাতির কুম্ভ রাশির আমরা 5 ধরনের ফলাফল অলরেডি বললাম এবং প্র্যাকটিক্যালি 5 ধরনের ফলাফলই পাবেন। কিছু সময় ভালো ফলাফল পাবেন, প্র্যাকটিক্যালি বলতে গেলে কিছু সময় সাবধানতা আরো বেশি বেশি গ্রহণ আপনাদের কিন্তু করতে হবে, এটি নিয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, শনি নিয়ে অনেক মিসকনসেপশন আছে, অনেকেই ভয় পান। প্র্যাকটিক্যালি দেখুন, কাজের দেবতাকে ভয় পেয়ে লাভ নেই, মৃত্যুর দেবতা এবং কাজের দেবতা কাউকেই ভয় পেয়ে লাভ নেই, কারণ দুটো বিষয়ের কোনোটাকেই ইগনোর করা যায় না। কাজ আপনাকে করতেই হবে, আর যেমন কর্ম করবেন তার ফলও পেতে হবে বলেই জানা যায় বা মনে করা যায়। শনি আপনাদের রাশির অধিপতি, তিনি কর্মফলদাতা, তিনি আপনাদের দ্বাদশপতি। তাছাড়াও আমরা লক্ষ্য করতে পারি যে শনির নক্ষত্র আপনি আপনার রাশির দ্বিতীয়, আপনি আপনার রাশির ষষ্ঠে এবং আপনি আপনার রাশির ঠিক দশম ভাবে কিন্তু লক্ষ্য করেন। তাই মাথায় রাখতে হবে আপনার কর্মজীবন, আপনার চাকরি জীবন, আপনার ফাইন্যান্সেও শনির ভূমিকা কিন্তু অপরিসীম। কোনো একজন জাতক বা জাতিকা যার রাশি কুম্ভ, শনি তার ডিস্টার্ব, শনি তার রেট্রোগ্রেড এবং ব্যাড সিগনিফিকেশনে বসে আছে, শনি তার পাপ পীড়িত হয়ে গিয়েছে, তাহলে মাথায় রাখতে হবে সেই জাতক জাতিকাদের অ্যাচিভমেন্ট স্লো, ধীরে ধীরে, ধীর গতিতে। পাওয়ার কথা সেপ্টেম্বরে পাচ্ছেন জানুয়ারিতে, পাওয়ার কথা 25-এ পাচ্ছেন গিয়ে 27-এ। তাহলে এই যে টাইমটা ফ্লাকচুয়েট করা, এটা কুম্ভের বহু জাতক জাতিকারাই আমাকে বলেন যে দাদা করছে বা করে। তাহলে এটা তো একটা রিজন আমরা বুঝতে পারলাম। 5 ধরনের কি কি ফলাফল পাবেন চলুন সেটা নিয়ে এবার আমরা বিস্তারিত আলোচনা করি। প্রথম ফলাফল পাবেন 29শে মার্চ 2025 থেকে 13ই জুলাই 2025-এর মধ্যবর্তী সময়। টেনশন কিছুটা কমবে। রাশিতে শনি অবস্থানকালীন সময়ে আপনাদের টেনশন বেড়েছিল, চিন্তা বেড়েছিল, দুর্ভাবনা বেড়েছিল, দুশ্চিন্তা বেড়েছিল অপার। আর এই চিন্তা থেকে, এই দুশ্চিন্তা থেকে, এই অশান্তি থেকে, এই অসন্তোষ থেকে আপনি নিজেকে বের করে নিয়ে আসতে পারবেন, এতটুকু শিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। আমি বিশ্বাস করি এই জটিলতা থেকে, এই মানসিক স্ট্রেস থেকে, এই মানসিক ডিলেমা থেকে বহু কুম্ভের জাতক জাতিকারা ডিসিশন নিতে পারছেন না। প্রপার ডিসিশন নিতে গিয়েই নানা রকমের বাধা বিঘ্নের মধ্যে পড়তে হচ্ছে। তো এই যে বাধা আসছে, এই যে বিঘ্ন আসছে, এই যে ডিসিশন মেকিং এ বিভিন্ন রকমের অবস্ট্রাকল আপনারা ফেস করছেন, এই অবস্ট্রাকল থেকে, এই ডিসিশন মেকিং এর সমস্যা থেকে, এই ডিসিশন মেকিং এর প্রবলেম থেকে আপনারা নিজেদেরকে অনেকটাই রিডিউস করতে পারবেন, অনেকটাই বাঁচিয়ে নিয়ে আসতে পারবেন বলে আমি অন্ততপক্ষে মনে করছি। শনির সঞ্চারের প্রথম এই টাইমিংটা কুম্ভের কয়েকটি বিষয়ে কিছুটা সাময়িক রিলিফ দেবে। মেন্টাল প্রেশার, অতিরিক্ত ফাইন্যান্সের ডিস্টারবেন্স, অতিরিক্ত কর্মজীবনের প্রবলেম, কর্মজীবনহীন হয়ে যাওয়ার একটা ভয় বা ভীতি থেকে অনেকটাই বের করে নিয়ে আসতে পারে, অনেকটাই রিল্যাক্সেশন দিতে পারে। কর্মজীবনের ভয়, কর্মজীবনের অশান্তি, কর্মজীবনের সমস্যা বা জটিলতা থেকে অনেকটাই আপনাদেরকে বের করে নিয়ে আসতে পারে বলে আমি কার্যত মনে করি বা আমি কার্যত বিশ্বাস করি। দ্বিতীয় যে ট্রানজিট, সেটি উল্লেখযোগ্য একটি ট্রানজিট, উল্লেখযোগ্য সময় 13ই জুলাই থেকে 28শে নভেম্বর। খুব সচেতন থাকতে হবে আপনাদের। হয়তো মনে হতে পারে যে দাদা আপনি ভালো কথা বলছেন না, বাট যেটা প্র্যাকটিক্যাল সেটা প্র্যাকটিক্যাল। এই সময় আপনাকে সচেতন থাকতে হবে কাজে, হঠাৎ করে জব শিফট করা যাবে না। দ্বিতীয়ত, হঠাৎ করেই অ্যাগ্রেসিভ হয়ে কোনো ডিসিশন নেওয়া যাবে না, কারোর সাথে বাজে বিহেভিয়ারও এই সময় করা যাবে না, তাতে সমস্যা আসতে পারে। কারোর সাথে এই সময় গন্ডগোল, হুড়োহুড়ি, অশান্তি, ঝামেলায় যাওয়া যাবে না। কোনো রকম ব্যয় করার আগে এই সময় 10 বারের জায়গায় 20 বার ভাবতে হবে। ব্যয় প্রবণতাটাকে যতটা রিডিউস করা যায় এই সময় রিডিউস করার চেষ্টা করতে হবে। যত বেশি ব্যয়কে রিডিউস করতে পারবেন, যত বেশি এই সময় লাইবিলিটিসকে এড়িয়ে চলতে পারবেন, ততটাই ডেভেলপমেন্ট কিন্তু তৈরি হবে। মূল কথা, এই সময় আপনাকে আপনার লাইবিলিটিস থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে বা নতুন করে কোনো রকম লাইবিলিটিস এই সময় গ্রহণ করা যাবে না। যদি এই সময় নতুন করে লাইবিলিটিস গ্রহণ করেন তাহলে কিন্তু মুশকিল, সেই লাইবিলিটিস কমপ্লিট করতে করতে জীবন পেরিয়ে যেতে পারে। নতুন বাড়ি বা নতুন গাড়ি বা নতুন ভেহিকেল বা নতুন কিছু একটা কিনবেন, সেটা অবশ্যই প্রশংসার এবং অবশ্যই আমিও চাই সেগুলো আপনি ক্রয় করুন, কিন্তু প্রবলেম হচ্ছে এই সময় ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে আপনাকে একটু বুঝেই চলতে হবে। হঠাৎ করেই কোনো লগ্নি করা যাবে না। This is very crucial time for Aquarius. এই সেগমেন্টটা Aquarius-এর জন্য, কুম্ভ রাশির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় ভুল করা মানে আপনাকে আরো 5 বছর পিছিয়ে নিয়ে যাওয়া। এই সময় রং ডিসিশন নেওয়া মানে নিজেকে আরো বেশি ব্যাকডেটেড করে ফেলা, এটি কিন্তু সম্ভব। তাই এই টাইমটাকে খুব গুরুত্বপূর্ণভাবে দেখতে হবে। No shipment, no new investment, নতুন করে ফ্রেন্ডশিপও ইভেন এই সময় করা যাবে না। ইভেন আমি বলে রাখি, অনেকেই ইনভেস্ট করতে পছন্দ করেন কুম্ভের, ইনভেস্ট করে আগে রিটার্নও পেয়েছেন অনেকে। তো এই যে রিটার্ন, এই যে ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড ম্যাটার, এই বিষয়বস্তুগুলোতে অনেক অনেক বেশি সচেতনতা রাখতে হবে। এবং আরেকটা কথা আমি বলে রাখি, দেখুন 28শে নভেম্বরের পরেও তো সময় আছে, যেখানে 26শে জুলাই পর্যন্ত একটা লং টাইম পাবেন, কিছুটা রিল্যাক্স ফিল করবেন। এই সময় জব চেঞ্জ করলে করা যেতে পারে। মানসিক প্রেশার এই সময় কম থাকবে। সাড়ে সাতির মধ্যেও এই সময়টা মনে হবে একটু ভালো আছেন। কোনো কোনো ক্ষেত্রে নতুন সুযোগ আসবে, কোনো কোনো ক্ষেত্রে এই সময় ফাইন্যান্সিয়াল ইনভেস্টমেন্ট করে লাভদায়ক জায়গা তৈরি হতে পারে। বেশ কিছু ক্ষেত্রেই লাভের মুখ দেখতে পারবেন। বেশ কিছু ক্ষেত্রেই মনে হবে যে না এবার অন্তত ভালো আছি। বেশ কিছু ক্ষেত্রেই দেখা যাবে যে না এবার অন্তত ভালো দিকে ধীরে ধীরে গ্রো করতে পারছি। একটা বেটার অপরচুনিটিস, একটা বেটার গ্রোথ, সেগুলো কিন্তু এই সময়ে আপনি কল্পনা করতে পারেন, এক্সপেক্ট করতে পারেন, আশা রাখতে পারেন। এবং আমি মনে করি সেই আশা, সেই ভরসা আপনার কিন্তু পূরণ হতে চলেছে এই সময়। এই সময়ে দেখা যাবে কোনো গুরুজনের সাথে সম্পর্ক প্রতিস্থাপন হতে পারে। কোনো একজন গুরুজন যার সাথে আপনার সম্পর্কটা ভালো ছিল না, এই সময় দেখা যাচ্ছে যে কিছু ব্যক্তিবর্গের সাথে আপনার সম্পর্কটা ভালো হলো, বা কিছু ব্যক্তিবর্গের সাথে আপনার অ্যাটাচমেন্টটা পজিটিভ দিকে আসলো, বা কিছু ব্যক্তিবর্গ যারা কোনো না কোনোভাবে আপনার সাথে ভালো সম্পর্ক রাখেননি এতদিন, তারা কিন্তু পুনরায় আপনার সাথে সম্পর্ক রাখতে চলেছেন। মূল কথা কোথায় জানেন? এই সময় কিছুটা সাপোর্ট পাবেন। মূল কথা হচ্ছে এই সময়ে কোনো না কোনোভাবে আপনি আপনার অগ্রগতি দেখতে পারবেন, আপনি আপনার পজিটিভিটি দেখতে পারবেন। একটা ডেভেলপমেন্ট দেখার মতো, একটা ডেভেলপমেন্ট হওয়ার মতো সময় কিন্তু এটা। তাহলে মাথায় রাখতে হবে কুম্ভের এই টাইমটা খারাপ নয়। সাড়ে সাতি চললেও সাড়ে সাতি তৃতীয় ফেজের মধ্যেও এই টাইমটা আপনাকে মরুভূমিতে যেমন জল প্রয়োজন হয়, জল অনেকটাই রিল্যাক্সেশন দিতে পারে, তেমনই আপনার ক্ষেত্রেও কিন্তু এই টাইমটা সেই জলের মতোই হবে। আপনাকে অনেকটা রিল্যাক্সেশন দিতে পারে, আপনাকে অনেকটা মানসিক স্ট্রেস থেকে বের করে নিয়ে আসতে পারে বলে আমি অন্ততপক্ষে মনে করছি। এবং আরও একটা কথা আমি বলে রাখি, রাশি যদি আপনার নির্দিষ্টভাবে হয়ে থাকে, কি রাশি? কুম্ভ রাশি, তাহলে 26শে জুলাই থেকে 11ই ডিসেম্বরের টাইমটা মধ্যম। এই সময় সচেতনতা রাখতে হচ্ছে ইনভেস্টমেন্টে, কাজে, নতুন চাকরিতে প্রবেশ করার ক্ষেত্রে সাবধান। এই সময় কিন্তু অফিসিয়াল কিছু কনস্পিরেসি আসতে পারে, কিছু অফিসিয়াল ব্যক্তিবর্গ থেকে সচেতন থাকতে হবে, কিছু শত্রুতার জায়গা আসতে পারে, অফিসিয়াল কিছু ব্যক্তিবর্গ এই সময় আপনার একটু কনস্পিরেসি করার চেষ্টা করতে পারে। তো আমাদের যেটা করতে হবে, আপনার ইমিডিয়েট বসের সাথেও ভালো সম্পর্ক রাখার চেষ্টা করতে হবে।
ওভারঅল আমরা দেখেছি কুম্ভের একটু হাই পজিশনের বসদের সাথে ভালোই সম্পর্ক থাকে। এবং আরও একটা বিষয় এই সময় কুম্ভকে মেনটেন করতে হবে, সেটা ইনভেস্টমেন্ট। কাউকে বিশ্বাস করে টাকা লেনদেন করা যাবে না। এবং এর পরের যে টাইমিংটা, that means 11th of December থেকে 3রা জুন পর্যন্ত টাইম কিন্তু আপনাদের জন্য খারাপ যাবে না। এই সময় গ্রোথ আছে, কিছুটা সাপোর্ট পাবেন, কিছুটা মেন্টাল প্রেশারও কমবে এবং ধীরে ধীরে সাড়ে সাতি মুক্তির দিকে আপনি রওনা দেবেন, যার প্রভাবে জীবন চক্র, পারিবারিক অবস্থা সমস্ত কিছুর মধ্যেই একটা পজিটিভ ভাইব্রেশন শুরু হয়ে যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, সচেতন থাকুন এবং অবশ্যই শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।